আসসালামু আলাইকুম। এর আগে আপনাদের সাথে আমার কথা হয়েছে যে বন্ধ্যাত্বের বেশ কিছু কারণ নিয়ে, আর আজকে আমি সেই কারণগুলোর মধ্যেই একটি গুরুত্বপূর্ণ একটি কারণ এন্ডোমেট্রিওসিস, সেই বিষয়ে একটু কথা বলবো যে এন্ডোমেট্রিওসিস আসলে কি, কেন হচ্ছে, বন্ধ্যাত্ব কিভাবে তৈরি করছে, হ্যাঁ, এবং কি ধরনের চিকিৎসা হতে পারে এবং এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, এ নিয়ে আমি একটু আপনাদের সাথে খুব স্বল্প পরিসরে একটু কথা বলবো। প্রথমে আসি যে এন্ডোমেট্রিওসিস জিনিসটা কি। আমরা দেখি যে মেয়েদের যে জরায়ু থাকে, সে জরায়ুতে আসলে কয়েকটি লেয়ার থাকে, তার মধ্যে একটি ইম্পর্টেন্ট লেয়ার হচ্ছে এন্ডোমেট্রিয়াম। এবং এন্ডোমেট্রিয়ামটা কি হয়, প্রতিবার যখন মেনস্ট্রুয়েশন হয় বা মাসিকের যে চক্রটা আসলে সেই চক্রে যখন মাসিকের সময় হয়, ওই সময়টাতে এই এন্ডোমেট্রিয়ামটা যে মেয়েদের যে বিভিন্ন হরমোন থাকে, যে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এই হরমোনাল ইনফ্লুয়েন্সের কারণে এই এন্ডোমেট্রিয়ামটা একসময় শেড আউট হয়ে যায়, অর্থাৎ এন্ডোমেট্রিয়ামটা একসময় বের হয়ে আসে এবং সেই সাথে কিছু ব্লিডিংও হয়, এবং এটাই কিন্তু আমাদের মাসিক বলে থাকি এবং এই সময়টা আমাদের মাসিক হয়ে থাকে, যার মাধ্যমে এন্ডোমেট্রিয়ামটা বের হয়ে আসে। এটা তো একটা হচ্ছে জরায়ু থেকে বের হয়ে আসে একটা ওপেনিং থাকে, কিন্তু যদি কোনো কারণে এই এন্ডোমেট্রিয়াম অর্থাৎ জরায়ুর এই এন্ডোমেট্রিয়াম যদি কোনো কারণে জরায়ুর বাইরে থাকে, কোথায়, সেটা হতে পারে ডিম্বাশয়ে, সেটা হতে পারে ডিম্বনালীতে অথবা ডিম্বনালীর চারিদিকে, অথবা সেটা হতে পারে যে আমাদের জরায়ুর আশেপাশে যে কিছু অর্গান থাকে সেই, অথবা স্পেস থাকে যেটা বলে আমরা পেরিটোনিয়াম, সেখানেও হতে পারে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই এন্ডোমেট্রিয়াম থাকলে কি হয় আসলে। এখন এন্ডোমেট্রিয়াম যেরকম মাসিকের সময় জরায়ুর এন্ডোমেট্রিয়াম যেরকম বের হয়ে আসে সেপারেটেড হয়ে ব্লিডিংয়ের সাথে সাথে, এরকম কিন্তু ওই মাসিকের সময়টাতে এই ডিম্বাশয়ও কিন্তু সেই ধরনের একটা সেপারেশন হয় এন্ডোমেট্রিয়ামের, যেহেতু এই এন্ডোমেট্রিয়াম টিস্যুটা সে ডিম্বাশয়ে থাকে। এবং দেখা যায় প্রতি মাসে এই ডিম্বাশয়ের যে এন্ডোমেট্রিয়াম টিস্যুটা থাকে বা এন্ডোমেট্রিয়ামের যে অংশটা থাকে সেটি হরমোনাল কারণে আলাদা হয়ে যায় এবং আলাদা হয়ে কিন্তু রক্তক্ষরণের মাধ্যমে সেখানেই জমতে থাকে। যেহেতু ডিম্বাশয়ের কোনো ওপেনিং কোনো ওপেনিং থাকে না জরায়ুর মতো, কাজে এটা কিন্তু বের হয়ে আসার কোনো স্কোপ নাই, কাজে এখানে বারবার জমতে থাকে এবং প্রতি মাসে এই ধরনের রক্তক্ষরণ বা এন্ডোমেট্রিয়াম বের হওয়ার সময় যে সমস্যাটা মানে হয় যে রক্তক্ষরণ হতে থাকে, এই রক্ত জমতে জমতে একসময় দেখা যায় এটা সিস্ট তৈরি করে, যাকে আমরা বলে থাকি চকলেট সিস্ট অথবা ওভারিয়ান এন্ডোমেট্রিওমা। জিনিসটা আসলে কেন হয় যে এন্ডোমেট্রিয়ামটা থাকে তখন এই যে একটা হরমোনাল একটা চেঞ্জ হয় এন্ডোমেট্রিয়ামের উপরে, সেখানে কিন্তু অনেক ধরনের রিয়াকশন হয়, আমরা বলি যে ইনফ্ল্যামেটরি রিয়াকশন।
এই ইনফ্ল্যামেটরি রিয়াকশনের কারণে কিন্তু অনেক ধরনের টক্সিক পদার্থ বের হয়ে আসে এবং এই টক্সিক পদার্থগুলো কিন্তু ডিম্বাশয়ের যে ডিমগুলো বড় হতে থাকে, ডিম্বাণুগুলো বড় হতে থাকে, সেই ডিম্বাণুগুলোকে আর বড় হতে দেয় না, অথবা যদি ডিম্বাণু বড় হয়ে থাকে ডিম্বাণুর কোয়ালিটিটাকে নষ্ট করে দেয়, গুণাগুণটাকে নষ্ট হয়ে যাওয়ার ফলে ডিম্বাণু বড় হলেও সেখান থেকে কিন্তু প্রেগনেন্সি আসার চান্সটা আর থাকে না। এবং আরও কি করে, এই যে ডিম্বাণুটা তৈরি হচ্ছে সেই ডিম্বাণুর উপর এই টক্সিক ইফেক্ট থাকার কারণে আস্তে আস্তে দেখা যায় ডিম্বাণুটা ড্যামেজ হয় এবং ডিম্বাণুর সংখ্যা কমে আসতে থাকে, যার ফলে দেখা যায় কি আমাদের ওভারির যে রিজার্ভ থাকে ডিম্বাণু দিয়ে সেই রিজার্ভটাও কমে যাচ্ছে, ফলে একটা বন্ধ্যাত্ব তৈরি হচ্ছে। এটা একটা হচ্ছে ডিম্বাশয়ের কারণ। আবার যদি আমরা দেখি যে ডিম্ব নালীর চারিদিকে যদি হয়ে থাকে তখন কি হয়, দেখা যায় এই যে একটা ইনফ্লামেশন হচ্ছে, রিয়াকশন হচ্ছে বারবার, যে টক্সিক সাবস্টেন্স বা টক্সিক পদার্থগুলো তৈরি হচ্ছে, এগুলো কিন্তু যখন প্রতি মাসে বারবার হতে থাকে তখন ওই যে আমরা ছোটবেলায় পড়েছিলাম যে রিয়াকশন, বিক্রিয়া ঘটে, বিক্রিয়ার ফলে এখানে হচ্ছে যে অনেক ধরনের চেঞ্জ হয় এবং এই চেঞ্জের মাধ্যমে এগুলো হচ্ছে পরবর্তীতে ফাইব্রোসিস হয়ে যায়, মানে কিছু শক্ত টিস্যু তৈরি হয়ে যায় এবং একটার সঙ্গে একটা লেগে যায়। দেখা যায় এই ডিম্বনালীটা আশেপাশের টিস্যুর সাথে লেগে নর্মাল যে শেপটা থাকার কথা সে শেপটা আর থাকে না, দেখা যায় সে শেপটা নষ্ট হয়ে গিয়ে সে হচ্ছে আঁকাবাঁকা হয়ে যাচ্ছে। ফলে এই ডিম্বনালীর যে কাজটা থাকে ডিম্বাশয় থেকে ডিমটাকে, ডিম্বাণুটাকে কালেক্ট করে নিয়ে ডিম্বনালীতে ট্রান্সফার করা, সেই কাজটা কিন্তু হচ্ছে না, কাজে ডিম্বাণুটাকে আর নিতে পারছে না এবং দেখা যায় ভবিষ্যতে পরবর্তীতে এটা ডিম্বনালী ব্লক হয়ে যাচ্ছে। ফলে যখন এটা দুদিকে ব্লক হয় তখন কিন্তু বন্ধ্যাত্ব অবধারিত। কাজেই এটা কিন্তু ডিম্বনালী। তারপরে এছাড়াও দেখা যায় যে আমি বলেছিলাম যে আশেপাশের কিছু অর্গান অথবা পেরিটোনিয়ামের উপরও এই সিস্টের ইফেক্ট হতে পারে বা এন্ডোমেট্রিওসিসের ইফেক্ট হতে পারে। সেখানেও এটা হওয়ার কারণে একই মেকানিজমে দেখা যায় যে অনেক অ্যাডহেশন, মানে একটার সঙ্গে একটা লেগে যায়, বলে ফলে স্পেস কমে যায় এবং সব কিছুই কিন্তু অ্যানাটমিটা যে আমাদের যে জরায়ু, ডিম্বাশয়, ডিম্বনালীর যে একটা রিলেশন থাকে, সম্পর্ক থাকে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। ফলে ডিম তো তৈরি অনেক সময় হয়ই না, আর যখন তৈরি হচ্ছেও বা বড় হচ্ছে সে ডিমটা বের হলেও সেটাকে সুন্দরভাবে ডিম্বনালীতে প্রবেশ করানো যাচ্ছে না এবং ডিম্বনালীতে যদি ডিম প্রবেশ না করে তাহলে কোনোভাবে প্রেগনেন্সি আসা পসিবল না। কাজেই এন্ডোমেট্রিওসিসের অনেকভাবে কিন্তু আমাদের বন্ধ্যাত্বের সঙ্গে জড়িত। এখন এই এন্ডোমেট্রিওসিস হলে আমরা আসলে কি করব, আমরা আসলে কিভাবে এটাকে রোগ নির্ণয় করতে পারি? দেখা যায় রোগ নির্ণয়ের জন্য একটা তো পেশেন্টের হিস্ট্রি থাকে যে, আর আসলে পেশেন্টের এই সময় প্রচণ্ড পেইন থাকে বা মাসিকের সময় একটা পেইনের কমপ্লেন করে। এন্ডোমেট্রিওসিস আমরা তখনই কিন্তু শুরুতেই চিন্তা করতে পারি। মেয়েরা এসে বলে থাকে যে তার মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হয়, তখনই কিন্তু আমাদের মাথায় এসে এন্ডোমেট্রিওসিস হতে পারে।
তারপরে হচ্ছে পরবর্তীতে হচ্ছে যে আমরা যখন তার বন্ধ্যাত্বের জন্য পরীক্ষা নিরীক্ষা করতে যাই, দেখা যায় যে সেই সিস্ট ধরা পড়ে যায় এবং যখনই সিস্ট ধরা পড়ে তখনই হচ্ছে সমস্যা তৈরি হয় যে সিস্ট অবস্থায় আমি প্রেগনেন্সি তাকে কিভাবে চিকিৎসা দিব। এটাও কিন্তু নির্ভর করে যে আমি সিস্টের সাইজের উপর নির্ভর করে এবং হচ্ছে যে যেহেতু ডিম্বাণু কমে যায় কাজে এখানে ডিম্বাণু পরিমাণ কেমন আছে, এবং এটা আমরা কিন্তু আলট্রাসাউন্ডের পাশাপাশি রক্তের টেস্ট যেমন অ্যান্টিমুলেরিয়ান হরমোন বা এমএইচ এর মাধ্যমে নির্ণয় করতে পারি এবং এই সিস্টের সাইজ এবং এমএইচ দেখে বের করব যে এটা ট্রিটমেন্টটা আসলে কোন ধরনের হবে। আমরা কি এটাকে সিস্টটাকে ফেলে দিয়ে তারপরে আমরা হচ্ছে তাকে বাচ্চা নেওয়ার ট্রাই করব, নাকি সরাসরি আমরা হচ্ছে তার যে সিস্ট আছে সেটাতে আমরা বাচ্চার ওষুধ দিব, বাচ্চা হওয়ার জন্য, কনসিভের জন্য ওষুধ দিব। এটা ডিপেন্ড করবে সাইজ এবং এমএইচ এর উপর। এবং হচ্ছে পরবর্তীতে আমরা আরও দেখি টেস্টের মাধ্যমে যে তার টিউবের কি অবস্থা, তার টিউব ব্লক আছে কিনা, এবং এর জন্য কিছু টেস্ট আছে যে সেটা এক্স রের মাধ্যমে দেখা যায়, আলট্রাসাউন্ডের মাধ্যমে দেখা যায়, ইভেন ল্যাপারোস্কোপি। এখানে কিন্তু এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে ল্যাপারোস্কোপি একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে এবং এই ল্যাপারোস্কোপির মাধ্যমে কিন্তু আমরা এন্ডোমেট্রিওসিস ডায়াগনোসিস থেকে শুরু করে তাকে আমরা হচ্ছে বের করতে পারি যে সে কোন স্টেজে আছে এবং সে যদি আর্লি স্টেজে থাকে তার হচ্ছে প্রেগনেন্সির চান্স অনেকটা ভালো এবং ট্রিটমেন্টের সাথে তার দেখা যায় রেসপন্স অনেক ভালো। কিন্তু সে যদি লেট স্টেজে আসে, সিস্ট হয়ে যায়, তার হচ্ছে টিউব ব্লক হয়ে যায়, মানে একটার সঙ্গে একটা লেগে যায়, তাহলে কিন্তু তার সাকসেস খুব একটা ভালো না। কাজেই আমরা হচ্ছে শুরুতেই যখনই আমাদের প্রচণ্ড আমাদের মেয়েদের প্রচণ্ড মাসিকের পেইন হবে তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হব, আর যখনই এটা সিস্ট হিসাবে ধরা পড়বে তখনই আমরা হচ্ছে ডাক্তার এবং এক্সপার্ট এন্ডোমেট্রিওসিসের অপারেশন যারা খুব এক্সপার্ট হ্যান্ডে করে এবং এন্ডোমে এবং আইভিএফ স্পেশালিস্ট যারা, তাদের শরণাপন্ন হয়ে আমরা পরবর্তী স্টেপে যাব এবং কনসেপশনের জন্য যা দরকার সেভাবে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।